তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গলে রাখছে। আজকে বিষয় হচ্ছে যে এ- এই যে আজকে এইচএসসি পরীক্ষার ফলাফল দিল, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে ফলাফল। তো এই ফলাফল ভবিষ্যতে কি প্রভাব ফেলতে পারে দেশের উপর? তো দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষায় সারা দেশে গড় পাশের হার হচ্ছে আটান্ন দশমিক তিরাশি শতাংশ। এই ফলাফল, এই ফলাফলকে বলা হচ্ছে যে গত বিশ বছরের মধ্যে সর্বনিম্ন। অর্থাৎ এর মতো কম ফলাফল এই গত বিশ বছরে আর হয় নাই। হচ্ছে যে পাশের হার এবং উম, এ জিপিএ প্রাপ্তির যে ফলাফল সেটা হচ্ছে পাশের হার হচ্ছে আটান্ন দশমিক তিরাশি শতাংশ। এর মধ্যে মোট পরীক্ষা দিয়েছে হচ্ছে বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন। পাশ করছে হচ্ছে সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন। আর ফেল আসছে হচ্ছে পাঁচ লাখেরও বেশি, পাঁচ লাখেরও বেশি। আচ্ছা, তো পাঁচ লাখের বেশি ফেল করছে, এটা বলতে গেলে যে অ- অর্ধেক, প্রায় অর্ধেক মোট পরীক্ষার্থী প্রায় অর্ধেকই ফেল করছে, যা গত বিশ বছরে হয় নাই। আচ্ছা, এখানে ব্রিফিং আমি দেখলাম যে একটা ব্রিফিংয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের যারা আছেন তারা খুবই বুদ্ধিমান, বিচক্ষণ, খুবই বিজ্ঞ। তারা বলছে যে উম, এই ফলাফল হওয়ার একটাই কারণ যে গত বিশ বছরে বা, বা গত বছরগুলোতে শিক্ষার্থীদের, শিক্ষার্থীদের যে একটা ফলাফল পাইতো, ধরেন এ, তারা রেজাল্ট খাতা দেখার পর রেজাল্ট আসলো এ বত্রিশ, তাদেরকে এক বাড়ায় তারা পঁয়ত্রিশ দিয়ে দিছে বা তেত্রিশ দিয়ে দিছে, তেত্রিশ দিয়ে তারা পাস করাই দিছে। তো আসল কথা হচ্ছে যে তাদেরকে এ, ফলাফল যা পাইতো তাদের তার থেকে একটু বাড়িয়ে দেওয়া হতো, বাড়িয়ে দিয়ে তাদেরকে পাস করিয়ে দেয়। আচ্ছা, ঠিক আছে। তো পাস করিয়ে দেওয়া হতো, তারা পাস করতো। বিগত বস- বছরগুলোতে পাশের হার বেশি ছিল, বর্তমানে পাশের হারটা একটু কম। একটু কম বলতে অনেক কম, মানে অর্ধেক যে জায়গায় অর্ধেক ছেলেমেয়েরাই ফেল করে সেই জায়গায় তো আর এটা কম বলা যায় না, অনেক কম সেক্ষেত্রে পাশে ফেলের হারটা। আচ্ছা, তো এখন কর্তৃপক্ষ খুবই বিজ্ঞ, মানে বুদ্ধিমান এবং খুব বিচক্ষণ, শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্তৃপক্ষ তারা। তো একটা শিক্ষার্থী, ধরেন একটা উম, ছেলে, একটা ছেলে, ছেলের নাম হচ্ছে রহিম। রহিম দুই বছর যাবৎ সে কলেজে যাইতো, আসতো, কলেজে যাইতো, আসতো। এভাবে করতে করতে পড়াশোনা মোটামুটি যাই করছে। সে দুই বছর কাটাইছে। দুই বছর কাটানোর পরে সে পরীক্ষা দিল। পরীক্ষা দেওয়ার পর তার রেজাল্ট আসলো হচ্ছে ফেল, এক বিষয় বা দুই বিষয়ে ফেল করছে। আচ্ছা, ঠিক আছে। তো ফেল করছে, ফেল করে সে হতাশা। তার মন খারাপ। তো এই যে রহিম ছেলেটা সে কি আবার দুই বছর, আচ্ছা আমরা আ আ আপনাদের হয়তো প্র- কথা আসতে পারে যে সে পড়ে নাই। সে না পড়ার কারণে সে ফেল করছে। আচ্ছা ঠিক আছে মানলাম। সে পড়ে নাই। কিন্তু সে তো মানে ক্লাসে গেছে। বিশ দিন, দশ দিন, ত্রিশ দিন যাই বলেন এক বছরের মদ দুই বছরের মধ্যে সে ত্রিশ দিনই ক্লাসে গেছে। বুঝলাম। ঠিক আছে? এইরকম ঐরকম করে ক্লাসে গিয়া এই কলেজের আশেপাশে ঘুইরাও সে দুই বছর কাটাইছে। একবারের জন্য হইলেও তো সে বইটা খুলছে। এমন করতে, করতে পড়াশোনা করে না করে এ- বা ফাঁকি দেয় এই সেই করতে, করতে সে দুই বছর কাটাইলো। তো দুই বছর কাটানোর পরে তার রেজাল্ট আসলো কি যে ফেল আসলো। এখন এই ছেলেটা রহিম সেই ছেলেটা কি তার উম- মানে ফেল আসার পরে সে কি আবার দুই বছর সে পড়াশোনা করবে? দুই বছর না হয়তো এক বছর। হ্যাঁ, ফেল করার পরে হয়তো এক বছর পরে পড়াশোনা করে আবার ওই বিষয়ে আবার পরীক্ষা দিতে আছে। ঠিক আছে। তো সে কি এক বছর আবার পড়াশোনা করবে? ছেলেমেয়েদের কি বর্তমানে এত ধৈর্য আছে? ধৈর্য এত নাই। যার ফলে অনেকেই দেখা যায় কি যে রেজাল্ট পাওয়ার পরে বর্তমানে বেশিরভাগই দেখা যায় যে আত্মহত্যা করে রেজাল্ট পাওয়ার পরে। বা অনেকেই দেখলাম কি যে এই একটা খবর দেখলাম যে এই পরীক্ষার ফলাফল পাওয়ার আগেই তার মনে হইছে যে, যে পরীক্ষার ফলাফল খারাপ হবে বা সে পরীক্ষা খারাপ দিছে তো সে আত্মহত্যা করছে। মানে এই কথাগুলোর মাধ্যমে বোঝা যায় কি যে শিক্ষার্থীদের এ- ধৈর্য খুবই কম। বর্তমানে ধৈর্য কম। ধৈর্য কম এটা তাদের কোনো দোষ না। ধৈর্য কম হচ্ছে যুগের কারণে। ধৈর্য কম। এ- আমরা ওই ফেসবুকে দেখি না বর্তমানে কিন্তু এই ভিডিওর যেই রেঞ্জটা মানে ভিডিওর যেই ধরেন আগে যে ভিডিও এ- দশ মিনিটের ছিল এখন সে ভিডিওটা হচ্ছে দুই মিনিট করে দেওয়া হইছে। কারণ কি? যে মানুষের ধৈর্য কম। মানুষ একটা ভিডিও এত বড় দেখতে চায় না। মানুষ ছোট করে অনেক বড় কিছু পাইতেছে। আচ্ছা আপনাকে যদি আমি দশ মিনিটে একটা ভিডিও দেই, আপনি এক মিনিটের ভিডিও দেই, দুই টাতেই সেম টপিক। দুই টাতেই সেম কথা। কিন্তু দশ মিনিটে যেটা আছে ওইটাতে একটু বেশি কথা, ওইটাতে একটু গভীরভাবে বলা হইছে। দুই মিনিটেরটাতে বলা হয়েছে ঠিক আছে। একই বিষয়ে বলা হয়েছে তাও ঠিক। কিন্তু দুই মিনিটটাতে একটু কম কথা বলা হয়েছে। তা আপনি কোনটা শুনবেন? বেশিরভাগ মানুষই দুই মিনিটেরটাই শুনবে। কারণ দুই মিনিটে আমি জিনিসটা পাইয়া যাইতেছি। তো এখন বিষয় হচ্ছে যে ছেলেমেয়েদের ধৈর্য কম। বয়সের প্রভাবে হোক বা যুগের প্রভাবে হোক তাদের ধৈর্য খুবই কম। এক বছর আবার পরিশ্রম তারা করবে না। বেশিরভাগই করবে না। তো পরিশ্রম যদি না করে তাহলে তারা কি করবে? এখন প্রশ্ন উঠতে পারে যে তারা কি করবে? তারা হচ্ছে এ- মেয়েদেরকে কি করা হবে? মেয়েদেরকে পরিবার চাপ দিয়ে বা এই করে ওই করে বিয়ে দিয়ে দিবে।
মেয়েদেরকে বিয়ে দিয়ে দিবে, আর হচ্ছে ছেলেদেরকে মেয়েদেরকে বিয়ে দিলে ইয়া নেই, তারা গৃহিণী হিসেবে তারা থাকবে। আচ্ছা ঠিক আছে। আর ছেলেদেরকে কি করা হবে? কিছু সংখ্যক ছেলেকে হয়তো বিদেশ পাঠানো হবে। যে বিদেশ তো আর স্টুডেন্ট ভিসায় যেতে পারবে না, তারা হচ্ছে ওয়ার্ক ভিসায় যাইতে হবে। তো তারা গেল, কিছু সংখ্যক গেল বিদেশে। আর বাকি যারা থাকবে বেশিরভাগই কিন্তু থাকবে, সবার কিন্তু টাকা নাই, ওইরকম টাকা নাই যে বাইরে টাকা দিয়ে পাঠাবে, ঠিক আছে? তো বেশিরভাগই থাকবে দেশে। ধৈর্য হারা হয়ে পরীক্ষায় তারা আবার বসলো না, তারা শিক্ষার্থী হিসেবে আর থাকলো না, তারা পড়াশোনা থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে তারা কি করবে? বেরিয়ে আসার পরে কাজে ঢোকার চেষ্টা করবে, কিন্তু কাজে তো যোগ্যতা লাগে। কাজে তো আর বর্তমানে সার্টিফিকেট ছাড়া কোনো যে ইয়ে দেয়া হয় না। ভালো একটা চাকরি করতে গেলে আপনার সার্টিফিকেট দরকার। তো কাজে তাদের যোগ্যতা খুঁজবে খুঁজবে কিন্তু তাদের যোগ্যতা নাই। তো তারা কি করবে? যে বেশিরভাগই এ ধরেন মাদকাসক্ত হয়ে যাবে বা দারিদ্রতায় পড়ে তারা চুরি, ছিনতাই, ডাকাতি এগুলাতে যুক্ত হবে। তো এইগুলাতে যদি যুক্ত হয়, হওয়ার পর মানে দেশে পরিস্থিতি কি হবে? ভবিষ্যতে দেশে পরিস্থিতি কি হবে? ভবিষ্যতে দেশে পরিস্থিতি হবে যে বেকারদের সংখ্যা বাড়বে। এখন একটা কথা প্রচলিত আছে যে বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা বেশি, কিন্তু ভবিষ্যতে অশিক্ষিত বেকারের সংখ্যা বাড়বে। তো বেকারের সংখ্যা বাড়ার পরে চুরি ছিনতাই বাড়বে, ডাকাতি বাড়বে। উন্নত চালক হিসেবে ছিল এই যে শিক্ষার্থীরা। তো তারাই যদি ছিটকে যায় পড়াশোনা থেকে, তাহলে গাড়ি চালানোর দায়িত্বটা কে নিবে? আর এই যে শিক্ষার্থীরা তাদের, আচ্ছা আমার এখানে প্রশ্ন, বিশেষ কিছু প্রশ্ন রাখলাম। তারা যদি ছিটকে যায়, প্রথম প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ শিক্ষার্থীর ধৈর্য আছে যে তারা আবার এক বছরের ধাক্কা নিয়ে মানুষের কথা সহ্য করে, মানুষের খোঁটা সহ্য করে তারা আবার বসবে পড়ার টেবিলে, আবার পরিশ্রম করবে, আবার পরীক্ষা দেবে। এই ধৈর্যটা কয়জনের আছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যদি তারা না বসে পড়ার টেবিলে, তাদের ভবিষ্যৎ কী হবে? বা তারা কি অসৎ কাজে লিপ্ত হয়ে যাবে? তারা কি অসৎ পথটাই বেছে নেবে? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যদি অসৎ কাজে তারা যায় তাহলে ভবিষ্যৎ কী হবে? দেশের ভবিষ্যৎটা কী হবে? আমি জানি শিক্ষা মন্ত্রণালয়ে খুব ভালো মানুষ আছেন, যারা বর্তমানে আছেন খুবই ভালো মানুষ, তারা খুবই বিজ্ঞ, তারা খুবই বুদ্ধিমান, বিচক্ষণ। এটা বললে ভুল হবে যে তারা ফেল করাইছে, ফেল করছে শিক্ষার্থীরাই ফেল করছে, কিন্তু সুযোগ কিন্তু ছিল। যে কথাটা উঠতেছে যে আগের বছর আগের বছরগুলোতে তারা নিজের মুখে বলছে, আগের বছরগুলোতে সুযোগ ছিল যে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে এটা করা হয় নাই। তো তাদের এই কাজটার ফলে দেশের দেশের ভবিষ্যৎটা কোন দিকে যাবে বা কি হবে দেশের ভবিষ্যৎটা? প্রশ্ন এগুলো হচ্ছে প্রশ্ন থাকলো। আর যারা ভালো রেজাল্ট করছে তাদের অবশ্যই শুভকামনা। তারা আরও ভবিষ্যতে আরও ভালো কিছু করুক, তাদের জন্য শুভকামনা।